সোমবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৃণমূল কংগ্রেসের যে সমাবেশ ছিল, শহীদ সমাবেশ, তার কারণে kolkatafootball লিগের কোনো খেলা ছিল না। প্রিমিয়ার লিগের খেলা আবার শুরু হচ্ছে মঙ্গলবার দিন এবং মঙ্গলবার দিন গুরুত্বপূর্ণ খেলার মুখোমুখি হচ্ছে ডায়মন্ড হারবার এফসি এবং মোহামেডান স্পোর্টিং। উল্লেখযোগ্য, লিগ তালিকায় এগিয়ে যাওয়ার জন্য মোহামেডান স্পোর্টিং এবং ডায়মন্ড হারবার স্পোর্টিংয়ের এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচটিতে যারা জিতবে তারা নিঃসন্দেহে সুপার সিক্সে খেলার যোগ্যতা অর্জনের পথে এক ধাপ এগিয়ে যাবে, তা বলে দেবার অপেক্ষা রাখে না। সুতরাং কাল ডায়মন্ড হারবার এফসি বনাম মোহামেডান স্পোর্টিংয়ের খেলাটি লিগের যে ছটি খেলা রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। ছটি খেলা লিগের বা প্রিমিয়ার ডিভিশন ধার্য হয়েছে এই কারণে, কারণ এই খেলাগুলি সবই জল কাদার জন্য এর আগে ভেস্তে গিয়েছিল। এবারে আসি ক্রিকেটের খবরে। 23 তারিখে অর্থাৎ 23শে জুলাই ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে ভারত বনাম ইংল্যান্ডের চতুর্থ ক্রিকেট টেস্ট ম্যাচ শুরু হচ্ছে। এই চতুর্থ ক্রিকেট টেস্ট ম্যাচে ভারতের পক্ষে ম্যাচ জেতা অবশ্যই কর্তব্য, কিন্তু ভারতীয় দলে চোট আঘাতের কারণে খানিকটা আশার দেখা যাচ্ছে না। নীতিশ কুমার রেড্ডি আহত হয়েছেন এবং গোটা সিরিজের জন্য তিনি বাতিল হয়ে যেতে পারেন এমন একটা খবর রয়েছে। অন্যদিকে অর্শদীপ সিং এবং আকাশদীপ সিং দুজনেই নাকি প্র্যাকটিসের সময় চোট পেয়েছেন, সেই জন্য তাদের খেলা অনিশ্চিত। শুভমন গিলের প্রথম একাদশ নামানো নিয়ে রীতিমতো চিন্তার মধ্যে পড়ে গেছেন, কারণ ঋষভ পন্থ ইতিমধ্যেই অসুস্থতার কারণে বা চোট আঘাতের কারণে তিনি উইকেট রক্ষা করতে পারবেন না। ধ্রুব জুরেলকে উইকেট রক্ষক হিসেবে ভাবা হচ্ছে এবং ঋষভ পন্থকে স্পেশালিস্ট ব্যাটার হিসেবে ভাবা হচ্ছে। এই ছিল ক্রিকেটের খবর। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডের মাঠে খেলা শুরু হবে 23 তারিখে, অর্থাৎ বুধবার দিন এই ম্যাচ শুরু হবে। বুধবার দিন এই ম্যাচের আগে ম্যানচেস্টার দলের তরুণ খেলোয়াড়দের ফুটবল শিবির উপস্থিত ছিলেন ভারতীয় দলের খেলোয়াড়রা। ঋষভ পন্থ তার সই করা একটি জার্সি উপহার দিয়েছেন এই দলের তরুণ দলের খেলোয়াড়দের মধ্যে একজনকে। এবং সত্যি কথা বলতে কি ঋষভ পন্থের এই আচরণে অনেকটাই উজ্জীবিত হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের খেলোয়াড়রা। এবারে আসি ফুটবলের একটি খবরে। ল্যামিনে ইয়েমেল তিনি তার সেরা একাদশ গঠন করেছেন এবং তার সেরা একাদশে জায়গা পেয়েছেন মেসি এবং রোনাল্ডো, রয়েছেন রোনাল্ডিও, রোনাল্ডো নাজারিয়া এবং রয়েছেন আরও অনেক খেলোয়াড়। জিনেদিন জিদানও জায়গা পেয়েছেন এই তালিকায়, কিন্তু তালিকায় নেই দিয়েগো আর্মান্দো মারাদোনা কিংবা পেলে। ল্যামিনে ইয়েমেল গত বিশ্বকাপে অর্থাৎ কাতার বিশ্বকাপে বিস্ময় বালক হিসেবে চিহ্নিত হয়েছিলেন। মাত্র 16 বছর বয়সে তিনি ভেলকি দেখিয়েছিলেন স্পেন দলের হয়ে। সুতরাং ল্যামিনে ইয়েমেল যে বিশ্ব একাদশটি করেছেন তার দেখা সেরা খেলোয়াড়দের নিয়ে, তার দেখা মানে তিনি বলেছেন এটি সর্বকালের সেরা খেলোয়াড় দল, সেই দলে পেলে বা মারাদোনার জায়গা হয়নি, জায়গা পেয়েছেন লিওনেল মেসি এবং রোনাল্ডো। এটি হচ্ছে একটি খবর। আরও একজন তারকা খেলোয়াড় বাদ পড়েছেন, ইতিমধ্যেই দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন যিনি, অর্থাৎ সেই হাসিম আমলা, তিনি একটি সেরা দল গঠন করেছেন। সেরা তিন ব্যাটারের তালিকায় তিনি সচিন তেন্ডুলকরকে রাখেননি, একজন ভারতীয় খেলোয়াড়কে রেখেছেন, কিন্তু সচিন তেন্ডুলকরকে না রাখার জন্যে তার দলটি রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে ক্রিকেট অনুরাগীদের। সচিন তেন্ডুলকরকে হাসিম আমলা মনে করেন না তিনি সেরা ব্যাটার। উল্লেখযোগ্য যে হাসিম আমলা দক্ষিণ আফ্রিকার হয়ে 52টি টেস্ট ম্যাচ খেলেছেন, 2500-র বেশি রান করেছেন। এই হাসিম আমলা ইতিমধ্যেই খেলছেন এবি ডিভিলিয়ার্সের ভিন্টেজ দলে এবং ভিন্টেজ দলে তিনি যুবরাজ সিং এর ভারতীয় দলের যে ভিন্টেজ দল রয়েছে সেই দলের মুখোমুখি হবেন হাসিম আমলা। সুতরাং সেই খেলাটি ঘিরে মানুষের উৎসাহ আছে, কিন্তু তার আগেই হাসিম আমলা তিনজন সেরা ব্যাটারের নামের মধ্যে সচিন তেন্ডুলকরের নামটি না রাখায় রীতিমতো গবেষণা সৃষ্টি হয়েছে এই বিষয়টি নিয়ে।